আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কাপ্তান গলা দিয়ে জামা কাটিং এবং সেলাই করা। এখানে আমি কাপড় নিয়েছি 2.5 গজ পরিমাণ। কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন দু ভাঁজ থেকে চার ভাঁজ করে নেব। জামার ঘেরের অংশ থাকতে হবে 13 দুগুণে 26 ইঞ্চি। আমি 13 ইঞ্চি করে ঘেরটা নিব। চার পাটে কাপড়টা থাকতে হবে 13 ইঞ্চি করে। সাইড দিয়ে আমি হাতা বাইর করব, সেজন্য সাইড দিয়ে হাতার কাপড় রাখতে হবে। এখন আমি কাঁধ নিলাম 6 ইঞ্চি, জামার গলার পাশ নিলাম 2.5 ইঞ্চি। এটা যেহেতু কাপ্তান গলা হবে, গলাটা একটু বাড়িয়ে নিতে হবে। এখানে আমি 3 ইঞ্চি নিব এবং গলার নিচের পাশ নিব আমি 10 ইঞ্চি। এখন আমি মোহরা নিচ্ছি 8 ইঞ্চি, বডি নিচ্ছি আমি 11 দুগুণে 22 ইঞ্চি। বডি হচ্ছে 40 ইঞ্চি, আমি 44 ইঞ্চি নিলাম এখানে। এখন শেপ করে দাগ দিয়ে দিচ্ছি। হিপের অংশ নিচ্ছি আমি 12.5 ইঞ্চি। এখন বডি থেকে হিপ পর্যন্ত আমি দাগ দিয়ে দিলাম। এখন হিপ থেকে নিচের অংশ আমি সোজা করে দাগ দিয়ে দিচ্ছি। এখন আমি পুরো গলাটা কাটবো না, পিছনের গলাটা একটু করে হাফ ইঞ্চিতে রাউন্ড করে নিচ্ছি, কারণ একটা পার্ট বাইর করে তারপরে সামনের গলাটা কাটতে হবে। এখন আমি কেটে নিচ্ছি। নিচের অংশটা আমি রাউন্ড করে শেপ করে কেটে নিচ্ছি। 1 ইঞ্চি করে কোনাটা তুলে নিতে হবে। এখন আমি একটা পার্ট বের করে ফেলবো। এখন আমি সামনের গলাটা কেটে নিচ্ছি হাফ ইঞ্চি ভিতরে দিয়ে। এখন আমি সোজা করে কেটে নিচ্ছি।
এখন আমি হাতাটা নিচ্ছি লম্বা 18 ইঞ্চি। এখানে একটা হাতা করে আমি আরেকটা হাতা নিব। এখন এই যে এখন আরেকটা হাতা নিচ্ছি, কারণ হাতার উপর দিয়ে জোড়া হবে। যদি গস কাপড় দিয়ে জামা সেলাই করা হয় তাহলে কিন্তু কাপড়টা কমে নিলে হাতাটায় জোড়া দিতে হবে। মোহরাটা আমি শেপ করে 2 ইঞ্চিতে কেটে নিলাম। মোহরার নিচে দিয়ে জোড়া দিতে হবে। যদি কাপড়টা একসাথে 3 গজ পরিমাণ নেওয়া হয় তাহলে কিন্তু এতগুলা জোড়া হয় না। আমি জোড়া দিয়ে দেখাচ্ছি অনেকে সুবিধার্থে, কারণ অনেকে জোড়াটা দিতে গেলে ভুল করে। এই কাপড়টা হাতা জোড়ার জন্য কেটে নিলাম, হাতা মোহরার দিকে জোড়া হবে সেজন্য। আমার কাপড়টা কাটা শেষ। এখন আমি যে কাপ্তান গলাটা দিব ওটার জন্য বক্রম নিলাম আমি এখানে 2 ইঞ্চি করে চড়া, লম্বাটা আপনারা মাপ অনুযায়ী নেবেন। এখন আমি এখানে কাপড় নিচ্ছি। বক্রম অনুযায়ী কাপড়টা নিলেই হবে। এখন আমি কাঁধের অংশটা সেলাই করে নেব। সামনের সাইড এবং পিছনের সাইড বা অ্যাকুরেট করে বাঁ দিক ভিতরের দিকে দিয়ে আমি কাঁধের অংশটা সেলাই করে নিচ্ছি। দুইটা কাঁধই সেম ভাবে হাফ ইঞ্চিতে সেলাই করে নিতে হবে। এখানে আমি কাঁধের মধ্যে দুইটা সেলাই করে দিয়ে দিচ্ছি। দুইটা কাঁধে আমি জয়েন করে নিলাম। এখন আমি বক্রমগুলোকে দুইটা পাটে বক্রম নিলাম, সেজন্য আমি জোড়া দিয়ে দিচ্ছি। বক্রম নিলাম 2 ইঞ্চি, বক্রমের কাপড়টা নিলাম কিন্তু 3 ইঞ্চি করে, সরি 5 ইঞ্চি করে চড়া, কারণ ডাবল করে বুনতে হবে সেজন্য। যে দেখেন 5 ইঞ্চি করে আমি চড়া নিলাম। এখন বক্রমটাকে মাঝখান বরাবর রেখে দুপাশে কাপড় বটে দিব। এই যে দেখেন বটে দিলে হয় না দিলে হয়। বক্রমটা ভিতরে অ্যাকুরেট করে বসিয়ে দুই সাইডে একই পরিমাণ কাপড় রেখে বক্রমের উপরে সাইড দিয়ে সেলাই দিয়ে দিব।
আমার কাপ্তান গলাটার জন্য আমি গলাটা সেলাই করে নিলাম। এখন জামার সাথে জয়েন করব। দুইটা কোনা সামান্য 2 সুতা পরিমাণ করে আমি কেটে নিলাম। এখন আমি কাটা অংশ থেকে হাফ ইঞ্চি নিচে থেকে আমি রেখে, হাফ ইঞ্চি নিচে রেখে আমি সেলাইটা করব, কিন্তু কাটা থেকে হাফ ইঞ্চি নিচে আমি সেলাই করব না, ওইটা কারণ জামার উল্টো দিকে চলে যাবে সেজন্য। এখন আমি সমান করে কাপড়টাকে ধরে যেন দলা বেঁধে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কাপড়গুলোকে সবসময় মেলে সেলাই করতে হবে, এগুলো সবসময় খেয়াল রাখতে হবে। এখন আমি সুইটা দাঁড় করে কিন্তু আমি কাপড়টাকে ঘুরিয়ে নিলাম, কারণ সুইটা যদি দাঁড় না করাই, তাহলে কিন্তু কাপড়টা নড়ে যাবে। এখন আমি এই যে দেখেন কোনাগুলো কেটে দেওয়ার কারণে আমার কাপড়টা ভিতরে ঢুকানোর সময় একদম ইজিভাবে সুন্দরভাবে বসে রয়েছে। কারণ যদি আমি কোনাগুলো না কাটতাম তাহলে ঠিকভাবে ভিতরে ঢুকানো যাইতো না, কারণ কাপড়গুলা একদম সোজা হয়ে থাকে। কাপড়টাকে এখন উল্টিয়ে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। কোনাগুলাকে সুন্দর করে বসিয়ে নিয়ে তারপরে সেলাই করতে হবে। আমার গলাটা পুরোপুরি সেলাই করা শেষ। দেখেন অনেক সুন্দর করে বসে আছে। এখন আমি 7 ইঞ্চির মধ্যে ভিতরে একটা কাপড় লাগিয়ে দেব। দুইটা পাটে এই কাপড়টা নিলাম। এখন আমি কাপড়টাকে জয়েন করে দেব। এই কাপড়টা যেহেতু হচ্ছে না, কারণ পাশাও হচ্ছে না, সেজন্য আমি এক কালারের একটা কাপড় নিয়ে নিলাম। এটা কলারের কাপড়ের সাথে একসাথ করা। এখন আমি এই কাপড়টাকে ভিতরে ঢুকিয়ে দিয়ে 7 ইঞ্চি থেকে সেলাই করে নিব। এই যে দেখেন সুন্দর করে বসিয়ে নিয়ে কিন্তু গলাটাকে সেলাই করতে হবে। কোনো দিকে কম কোনো দিকে বেশি দেওয়া যাবে না, অ্যাকুরেট করে সেলাই করতে হবে। খেয়াল রাখতে হবে নিচে যেহেতু ওই পট্টির কাপড়টা যেন বাড়তি হাফ ইঞ্চি থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে দেখেন আমার পুরো গলাটা সেলাই করা শেষ। এই যে দেখেন, এখন আমি বাড়তি কাপড়টা কেটে ফেলে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে নিয়ে বডিটা অ্যাকুরেট করে নেব। যে দেখেন, উল্টিয়ে নিয়ে এখন বডিটা অ্যাকুরেট করে নিচ্ছি। আমার বডি হচ্ছে যে এখানে 19.5 ইঞ্চি, কোমর হচ্ছে আমার 20 ইঞ্চি। আমি এখন দোনো সাইডে 1 ইঞ্চি করে কাপড় রেখে তারপরে দাগ দিয়ে এখন সেলাই করে নিব। এখন আমি দাগ বরাবর করে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি অন্য সাইডে সেম ভাবে সেলাই করে নিচ্ছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব। দেখেন, এখানে দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি নিচের সাইডগুলা সেলাই করে নিব। হাফ ইঞ্চিতে একটা মোটা দিয়ে দ্বিতীয় মোটাতেও হাফ ইঞ্চি করে বটে তারপর সেলাই করব। টোটাল 1 ইঞ্চি বটতে হবে। যে দেখেন, পুরো কাপড়টা অ্যাকুরেট করে বটে তারপর সেলাই করব। আমি কিন্তু একসাথে দুইটা মোটা দিয়ে সেলাই করতেছি। অনেকে কিন্তু এই সেলাইটা না পারলে একটা সেলাই মানে একটা মোটা দিয়ে সেলাই করতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি অন্য সাইডেও সেমভাবে সেলাই করে নেব। সাইডে কিন্তু আমি আরেকটা সেলাই দিয়ে দিলাম। আমি সবগুলা দোনো সাইডে সেলাইগুলা শেষ করে এখন আমি কাপড়টাকে অ্যাকুরেট করে ধরে নিচের কাপড়টা সমানভাবে কেটে নিব। কারণ সেলাইয়ের পর একটু করে কাপড় এক সাইডে বের হয়ে যায়, সেজন্য সেলাই সাইডগুলো সেলাইয়ের পরে কিন্তু নিচের কাপড়গুলো অ্যাকুরেট করে নিতে হয়। এখন নিচের সেলাইটা আমি সেমভাবে দুইটা মোটা দিয়ে হাফ ইঞ্চি করে সেলাই করে নিচ্ছি। দুইটা ফাটে সেমভাবে সেলাই করতে হবে। এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি।
এখন আমি অন্য সাইডটাও সেমভাবে সেলাই করে নেব। এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। আমার ঘেরগুলা সেলাই করা শেষ। এখন আমি হাতাগুলা সেলাই করব। যে দেখেন আমি হাতাগুলা হাফ ইঞ্চিতে সেলাই করে নিচ্ছি। এখানে আমি 12 ইঞ্চি পর্যন্ত সেলাই করব, কারণ আমি এখানে একটা ফুল লাগাবো, কাটা দিয়ে ফুল দিব, সেজন্য আমি 12 ইঞ্চি সেলাই করব, আরগুলা সেলাই করব না। যে দেখেন এই কাপড়টা, পট্টির কাপড়টা আমি হাতার মধ্যে জয়েন করে নেব। এই কাপড়টা আমি 3 ইঞ্চি করে চড়া নিলাম। এখন আমি হাতার মধ্যে এই যে দেখেন বাঁ দিকে এই কাপড়টা লাগাতে হবে, হাতার বাঁ দিকে লাগাতে হবে। সুইটা ঘুরিয়ে এখন আমি সুইটাকে দাঁড় করিয়ে আমি অন্যদিকে কাপড়টাকে ঘুরিয়ে নিলাম। এখন আমি এখানে উল্টো সাইডে কাপড়টাকে বটে দিয়ে সাইড দিয়ে সেলাই করে নিব। দুইটা হাতে কিন্তু সেম ভাবে সেলাই করতে হবে, একটা ফলো করলে আপনারা দ্বিতীয়টা সেম ভাবে সেলাই করতে পারবেন। এখন আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি সাইড দিয়ে। এখন আমি হাফ ইঞ্চিতে বটে দুইটা বোঁটা দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন আমি ফিতার জন্য কাপড়টা বটে এখন ফিতাটা সেলাই করে নেব। এই যে দেখেন এখানে দুইটা বোঁটা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিলাম আমি কাপড়টাকে। প্যান্টের নেয়ার যেভাবে সেলাই করেন সেম ভাবে এই ফিতাটাও সেলাই করা যায়। এখন আমি ফুলগুলা তৈরি করব। এখন আমি বাড়তি কাপড়টা কেটে ফেলে দিচ্ছি। সেলাই থেকে হাফ ইঞ্চি কাপড় রেখে আরগুলা কেটে ফেলে দিলাম। এখন ফুলগুলোকে আমি উল্টে নিচ্ছি।
দেখেন এখন পাড়া অংশের মধ্যে আমি ফুলগুলা বসিয়ে নেব। এই যে দেখেন কিভাবে ফুল তৈরি করতেছি। ফুল তৈরি করে এখন আমি সেলাই করে দিচ্ছি। মাঝখান বরাবর একটা সেলাই দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এখন আমি সাইড দিয়ে 5 ইঞ্চি সেলাই করে নিচ্ছি। হাতার মুখটা হবে 5 ইঞ্চি, এখানে মোড়া হবে 8.5 ইঞ্চি। আমি এখানে দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি হাতাটাকে উল্টিয়ে নিচ্ছি। আমি এখন হাতার জামার মধ্যে জয়েন করে নেব। জামার ভিতরে এভাবে হাতটা ঢুকিয়ে হাতাটাকে ঢুকিয়ে দিব। হাতার নিচের অংশ এবং বডির অংশ অ্যাকুরেট করে সাইড দিয়ে হাফ ইঞ্চিতে সেলাই করতে হবে। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। দুইটা হাতে আমি সেম ভাবে লাগিয়ে নিব। এখন আমি আরেকটা হাতও সেম ভাবে ঢুকিয়ে নিয়ে তারপর সেলাই করে নেব। দুইটা হাতে কিন্তু সেম ভাবে দুইটা সেলাই করে আমি একসাথে দিয়ে দিচ্ছি। আমার পুরো সম্পূর্ণ জামাটা সেলাই করা শেষ। দেখেন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।